সময় জলপাই মাখা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এই সময়ে এই ফলটাই পাওয়া যায়, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আর সত্যি বলতে বাড়ির গাছের জলপাই হলে কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি হয়, আর এটা ছিল গাছের জলপাই। আর সত্যি বলতে শীতের দুপুরে বা সন্ধ্যাতে যদি হালকা রৌদ্রেতে এই জলপাই মাখা করে খাওয়া যায় তাহলে মনটা একদম শান্ত হয়ে যাবে এবং মন একদম ভালো হয়ে যাবে। চলো আজকে জলপাই মাখা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে জলপাইগুলোকে নিয়ে নিচ্ছি, এখানে পরিষ্কার জলে এগুলোকে ধুয়ে নিতে হবে। আর জলপাইয়ের আচার যেমন খেতে ভালো লাগে তেমনি মাখা বা গরম ভাতের সঙ্গে কিন্তু জলপাই মাখা করেও খেতে পারেন, অনেক বেশি কিন্তু মজাদার, বা আচার বানিয়েও কিন্তু রাখতে পারেন। আমি আগের একটা ভিডিওতে জলপাইয়ের আচার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে জলপাই মাখা শেয়ার করব। এখানে জলপাইগুলো আমার ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ছোট্ট ছোট্ট স্লাইস করে কেটে নেব। বিদেশি জলপাইগুলো কিন্তু অতটাও ভালো টেস্টি হয় না, যতটা যত ভালো টেস্টি হয় এই দেশি জলপাইগুলো। আর জলপাইগুলো কত সুন্দর শাঁসালো দেখতে পাচ্ছ, যে কত কত করে শাঁস। আর বিদেশি জলপাইগুলো কিন্তু ছোট ছোট হয় আর অত ভালো কিন্তু হয় না, কষকষ বেশি হয়। তোমাদের এখানে এই জলপাই কেমন দাম অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু সত্তর থেকে আশি টাকা এই দামের মধ্যেই কিন্তু এগুলো বিক্রি হয়। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট আমি জলপাইগুলোকে কেটে নিচ্ছি। আর তোমরা যারা চাইছো জলপাইয়ের জ্যাম বানাবেন তারা কিন্তু অবশ্যই বানাতে পারেন, খুব ভালো হয়। তো আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে জলপাইয়ের জ্যাম কীভাবে বানাতে হয় অবশ্যই শেয়ার করব, যেমনভাবে জামের জ্যাম বানিয়েছিলাম। চলো আমার কিন্তু কেটে নেওয়া কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যা গেছে, এবার চটপট মাখা করে নেব। আর সত্যি বলতে অনেক বেশি মজাদার, এত ভালো টেস্ট কি বলবো। যারা একবার এই জলপাই মাখা খাবে তারা বারবারই বলবে যে আরেকবার জলপাই মাখা করার জন্যে বা খাওয়ার জন্যে আপনাকে কিন্তু রিকোয়েস্ট করবে। সেরকম কোনো কিছু উপকরণ না, মাত্র দুই একটা উপকরণ দিয়েই কিন্তু অনেক মজাদার কিন্তু মাখা বানানো যায়। এখানেই প্রথমেই আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, আপনারা চাইলে এখানে রেগুলার লবণও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লেবু পাতা। দেওয়ার পর খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আপনারা ভাজা গুঁড়ো মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি নর্মালি মাখা করছি সবাই মিলে খাওয়ার জন্যে। চলো আমার কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আর কেমন।